হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি দুই বোন ক্লথ স্টোরে। দুই বোন ক্লথ স্টোর থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে কি কালেকশন দেখাবেন?
আজকে সব মার্শালের দিব, মার্শাল একদম। হ্যাঁ মার্শাল, সারা ভাইরাল একদম,
মার্শাল, মানে মার্শাল তো ভাইরাল একদম, এবং কম বেশি সবাই মার্শাল চান। এই মার্শালগুলো অন্য জায়গায় নিতে গেলে অনেক দাম, আমাদের এখানে খুবই কম দামে পেয়ে যাবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চলেন আমরা একটা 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 করে খুলে খুলে আপনাদেরকে দেখায় দিব। যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন খুবই সুন্দর, একদম অল ওভার কাজ করা। দেখেন পুরাটা জুড়ে কাজ করা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। দেখেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। ভাইয়া সবই মার্শাল, তাই না?
সবই মার্শাল একদম
আজকে সবই মার্শাল কালেকশন থাকছে। দেখেন আজকে কি মার্শালের উপর কোনো অফার থাকবে?
ভাইরাল সব অফার, একদম অফার। এগুলা
আচ্ছা, এগুলো হাতার নিচের দিক থেকে বের হবে, কিন্তু
নিচে বের হবে, আবার কাজ করাও।
কাজ করা আছে। মানে এখন এগুলো আপনারা নিজেদের জন্য অথবা যে কাউকে উপহার দেওয়ার জন্য এই কালেকশনগুলো নিতে পারেন। এগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন হবে এবং খুবই ভালো মানের হবে। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দেখেন দ্রুত অর্ডার করবেন শুধু, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
আসলে মার্শাল তো বাজারে অনেক কোয়ালিটি আছে, কিন্তু এগুলা কোয়ালিটি আসলে খুব ভালো কোয়ালিটি, ভালো মানের আর কি।
এই যে দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। এগুলো কত করে দিচ্ছেন ভাইয়া?
এগুলা হচ্ছে আপনার মাত্র দিয়ে দিব আজকে অফার প্রাইজে 950 টাকা।
আচ্ছা, অনলি 950 টাকা। যেটাই নেবেন মাত্র 950 টাকায় পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
কাপড়গুলা দেখেন খুবই সুন্দর,
যেটা দেখছেন সেটাই পাবেন। হোম ডেলিভারি নিতে পারবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে। দেখেন অনেক সুন্দর, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। একটার থেকে আরেকটা বেশি সুন্দর। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 950।
950।
যেটাই নেবেন অনলি 950 টাকা। যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। দেখেন খুবই সুন্দর, যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কম দামে সেরা মানের কালেকশন। এই যে এই কালারটা দেখেন কত সুন্দর সুন্দর কালার, কালার প্রিন্ট সবই মাশাআল্লাহ খুব সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন শুধু, যেটা পছন্দ আপনাদের আপনারা নিতে পারেন। এত সুন্দর সুন্দর কালেকশন এত কমে পেয়ে যাবেন আপনারা। দেখেন যেটা নেবেন অনলি দাম থাকছে এই যে 950, হাতাতে কাজ করা ওইটার।
950 টাকায় আজকের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। যেটাই নেবেন 950 টাকা। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। অনেক সুন্দর দেখেন, এই যে দেখেন এই কালারটা দেখেন, খুবই সুন্দর,
একদম পাইকারি রেট, পাইকারি রেট।
একদম পাইকারি দামে পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর। ভাইয়াদের এখান থেকে যদি আপনারা ব্যবসার জন্য থ্রি পিস আরও অন্য সুতি প্রিন্ট করা থ্রি পিস নিতে চান, আপনারা সেটাও নিতে পারবেন। মানে সব ধরনের থ্রি পিসই কিন্তু ভাইয়ার কাছে রয়েছে। তা আমি বলবো আপনারা দ্রুত অর্ডার করেন, শুধু ডেলিভারি চার্জ দিলেই হবে।
যারা সাদার ভিতরে নিতে চান, যারা সাদার ভিতরে নিতে চান, এটা চারটা কালার, এটারই কালার।
এই যে সাদার মধ্যে বেশ কয়েকটা না, এটারই কালার, এটারই কালার অনেক সুন্দর, খুবই সুন্দর, নিতে পারবেন 950 টাকা, মাত্র 950।
এই যে দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। এই যে এই কাজ দেখে আপনারা বুঝতে পারবেন।
যেটাই নেবেন 950। এই যে কালারটা দেখেন, এই কালারটাও কত সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর, যেইটা ভাল লাগবে আপনাদের।
হয়তো বলবে যে ওড়না দেখাচ্ছে না, একটা ওড়না দেখায় দিয়ে দেখেন ওড়নাগুলো দেখেন কত বড় ওড়না, আর ওড়নার সুন্দর কাজ করা আছে।
এই যে ওড়নাগুলো দেখেন, কত বড় ওড়না, একদম সুন্দর ওড়না, যেটা ভাল লাগবে আপনারা নিতে পারেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, কম দামে একদম সেরা মানের কালেকশন। এই যে এইটাতে দেখেন কত সুন্দর কাজ করা এবং খুব সুন্দর করে কিন্তু কাটওয়ার্ক করা আছে। অনলি 950 টাকায় আজকের এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সব ধরনের কালেকশনগুলো আপনারা কিন্তু দেখতে পারবেন, যার যেটা লাগবে। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এগুলোর পাশাপাশি আপনারা যদি অন্য কোনো কালেকশনগুলো আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। যে কোনো কালেকশন, যে কোনো কালেকশন দেখেন, ঢুকলে মানুষ কি ছবি আমার, খুবই সুন্দর, যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
একদম 100% কটন, 100% কটন কিন্তু এগুলো একদম।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। দেখেন অনেক সুন্দর, খুবই সুন্দর। দেখেন কম দামে একদম সেরা মানের কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব, চাইলে শপে আসবেন, দেখে তারপরে নিয়ে যেতে পারবেন। বগুড়ার আশেপাশে আছেন যারা, আর যারা অনলাইনে নেবেন আপনারা যেটা দেখছেন সেটাই পাবেন। অনেক সময় লাইটের কারণে একটু 19-20 হতে পারে, বাট যেটা দেখছেন সেটাই পাবেন। দ্রুত অর্ডার করে ফেলেন। এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর। যেটা লাগবে, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন শুধু। অনেক সুন্দর দেখেন, খুবই সুন্দর দেখেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করেন যার যেটা ভালো লাগবে।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
Offer offer offer, মিস করবেন না কেউ।
offer অনেক সুন্দর, দেখেন মিস করবেন না। এটাই কি লাস্ট না আরো একটা আছে না? ওই যে ওটা, এটাই লাস্ট। আচ্ছা, শপের লোকেশন দিয়ে দিচ্ছি, চাইলেই সরাসরি শপে আসতে পারেন। দেখেন এটাই লাস্ট কালেকশন আজকের ভিডিওর, খুব সুন্দর।
অস্থির একটা কালার দেখেন, খুব সুন্দর।
দুই বোন cloth store, railway Alamin hawkers market, দোকান নম্বর 35, Bogura। Phone number 01729119769। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।